জীবনে চলতে চলতে চলার পথে কতজনের সাথেই না পরিচিত হতে হয়, কতজনকে নাই চেনা যায়, চেনা মুখগুলো আবারও খুব তাড়াতাড়ি অচেনাও হয়ে যায়। বাস্তব জীবনের সম্মুখীন হতে হলে পরিচিত জন অপরিচিত হয়ে যায়, সময়ের বিবর্তনে চেনা বন্ধুগুলো হারিয়ে যায়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও। আজকে আমি আপনাদের দেখাতে নিয়ে চলে আসলাম নাটোরের সেই বিখ্যাত রানী ভবানী সরকারি মহিলা কলেজ। কলেজটি শুনলেই যেন একটা মহারানী মহারানী ভাব চলে আসে। হ্যাঁ, তাই নাটোরের সেই বিখ্যাত রানীর নাম অনুসারে কলেজটির নাম রাখা হয়েছে রানী ভবানী সরকারি মহিলা কলেজ। কলেজটিতে পড়াশোনার মান যেমন ভালো, তেমনই দেখতে অনেক বেশি সুন্দর। পরিবেশটা নিরিবিলি হওয়ায় অনেক বেশি ভালো লাগে কলেজটাতে। একদম নাটোর মেন শহরের মধ্যেই রানী ভবানী কলেজটি অবস্থিত। যে কেউ রানী ভবানী কলেজে খুব সহজেই চলে আসতে পারেন। প্রতি বছর হাজার হাজার শিক্ষার্থী এখানে ভর্তি হয় এবং অনেক ভালো রেজাল্ট করে তারা কলেজ থেকে বের হয়ে যায়। পরিবেশটা কলেজের খুবই নিরিবিলি এবং মনোমুগ্ধকর। কলেজের স্যার ম্যামরা যথেষ্ট আন্তরিক। কলেজে খুব সুন্দরভাবে ফুলের গাছ রোপণ করা হয়েছে। এগুলো যদিও ছোট ছোট একদম লাগানো হয়েছে, আর কিছুদিন গেলে ফুল ফুটবে। কিছু কিছু গাছে অবশ্য ফুল চলে এসেছে। ফুল ফোটার পরের দৃশ্যটা অনেক বেশি সুন্দর হবে। গাছগুলো এত সুন্দরভাবে সারি করে লাগিয়েছে, দেখেই যেন খুব ভালো লাগছে। কল্পনা করা যায় ফুল ফুটলে অনেক বেশি সুন্দর লাগবে। কলেজের এখনও বিভিন্ন দেওয়ালে রং বেরঙের কাজ চলছে, পেন্টিংয়ের কাজ, কলেজ রঙিনের কাজ, আরও অনেক ধরনের কাজ কলেজে চলছে। পুরনো বন্ধুদের ফেলে নতুন বন্ধুদের নিয়ে সময়টা এগিয়ে যেতে হবে। আগে কত পুরনো বন্ধু ছিল, কত আড্ডা হতো, এখন তাদের সাথে দেখাও হয় না, কথা হয় কিন্তু আগের মতো আর আড্ডায় মেতে ওঠা হয় না। সকলের সাথে কত বছর দেখাও হয় না। নতুন কলেজ, নতুন বন্ধুত্ব, সব কিছুই নতুন। পরিস্থিতি, সময় সবাইকে অনেক দূরে নিয়ে চলে যায়। আগে যাদেরকে ছাড়া একটি মুহূর্তও কল্পনা করা যেত না, এখন তাদেরকে না দেখে অনেক বছর পার করে দিতে হয়। এটাই জীবন, এটাই বাস্তবতা। জীবনে বড় কিছু হতে হলে কষ্ট, ত্যাগ স্বীকার করতেই হবে, মেনে নিতেই হবে। কলেজ থেকে বেরিয়ে রাস্তার ধারে কি সুন্দর বাগান বিলাস। গাড়িতে উঠেই দেখি আজকের সকালের শীতের আমেজটা একদম কাটেইনি। সেই মনে হচ্ছে দেখে ভোর ভোর, কিন্তু এখন বাজে দুপুর দুইটা পার হয়ে গেছে অলরেডি। একদম দেখে মনে হচ্ছে সকাল ছয়টা। আজকে সারাদিনই আবহাওয়াটা এইরকম ছিল, একটুও রোদ বের হয়নি। যা সামান্য রোদ বের হয়েছে তা এক নিমেষেই যেন চোখের নিমেষে হারিয়ে গেল। একদম কুয়াশাচ্ছন্ন আবহাওয়া হয়ে। আমার অবশ্যই আবহাওয়াটা অনেক বেশি পছন্দ। এর সাথে মিষ্টি একটু রোদ হলে কিন্তু জমে যায় আরও। দেখতে দেখতে বাড়ির পথে চলেই আসলাম।
দুই ধারে চারিদিকে খুব সুন্দর পরিবেশ, চারিদিকে নিরিবিলি একটার মতন আবহাওয়া, দুই পাশে বিল আর বিল, যত দূর চোখ যায় শুধু বিল দেখা যায়। রাস্তার ধারে সারি সারি করে লাগানো খেজুরের গাছ। শীতকালে খেজুরের গাছগুলোতে রস পাড়ে। শীতকালে কে কে রস খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।